শুয়ে পড়ে আহমদ মুসা মেসেজ শিটটি চোখের সামনে তুলে ধরল। পড়া শুরু করল সে। বিশ বছরের পুরনো মিলিটারি ডকুমেন্টগুলোকে আনক্লাসিফাইড করে ন্যাশনাল আর্কাইভস ও মিলিটারি আর্কাইভসে পাঠানো হয়েছে। সংশ্লিষ্ট ডকুমেন্টটি ক্লাসিফাইড ডকুমেন্ট ছিল না, তাই আনক্লাসিফাইডও হয়নি এবং সে কারণে ন্যাশনাল আর্কাইভসে রাখার উপযুক্ত বিবেচনা করা হয়নি। অপ্রয়োজনীয় ও সময়োত্তীর্ণ বিধায় বিভাগ থেকে একে নষ্ট করে ফেলা হয়েছে। শুধু একটা কপি সংরক্ষণ করা হয় মিউজিয়াম অব মিলিটারি হিস্ট্রি এর মহাফেজখানায়, কিন্তু সেখানকার রেকর্ডে একে মিস্ট্রিয়াস মিসিং লিস্টে রাখা হয়েছে। এ বিষয়ে কোনো তদন্ত না হওয়ায় ডকুমেন্টটার ব্যাপারে আর কিছুই বলা যাচ্ছে না। মেসেজ পড়ে হতাশ হলো আহমদ মুসা। আরও দুঃখ হলো এই কারণে যে অকাজের এ বিষয়টা নিয়ে একজন লোকের জীবনও গেল। এ সম্পর্কিত সাত পাঁচ অনেক চিন্তা এসে চেপে ধরল তাকে। গ্লোবহকের লগ ও অর্ডার শিট উদ্ধার না হলে প্রমাণ করা যাবে না গ্লোবহক রিমোট কন্ট্রোল সেদিন দুটি সিভিল এয়ারলাইন্সের প্লেনকে টুইন টাওয়ারে টেনে এনেছিল। কিন্তু গ্লোবহকের ওই লগ ক্লাসিফাইড হলো না কেন? কেউ এর সাথে কোনো গোপন, কৌশলগত বা অস্বাভাবিক কোনো কিছু জড়িত দেখেনি বলেই বোধ হয়। রুটিন কোনো কিছু তো ক্লাসিফাইড হয় না। ভয়াবহ ষড়যন্ত্রের ওই মিশনকেও রুটিন বলে চালিয়ে দেওয়া হয়েছে। শীর্ষ পর্যায়ে সংশ্লিষ্ট সবাই কি তাহলে ঘটনার সাথে জড়িত ছিল? পাশ ফিরল আহমদ মুসা। আবার মনোযোগ দিল মেসেজটির দিকে, আবার পড়ল হতাশ পীড়িত মন নিয়ে। এবার হঠাৎ মেসেজের শেষ লাইনে চোখ আটকে গেল আহমদ মুসার। একটা জিনিসের হারিয়ে যাওয়াকে মিস্ট্রিয়াস মিসিং লিস্টে আনা হলো, কিন্তু সে ব্যাপারে তদন্ত হলো না কেন? তদন্তের উপযুক্ত না হলে কোনো বিষয়কে মিস্ট্রিয়াস মিসিং লিস্টে আনা হবে কেন? আনা হলে রহস্য উদ্ধারের জন্যে তদন্ত হবে না কেন? বিষয়টাকে কি চাপা দেয়া হয়েছে? কেন চাপা দেয়া হলো? কোনো চাপের কারণে কি? কে চাপ দিল? এসব প্রশ্নের জবাব পেলে মিসিং ডকুমেন্টের খোঁজ পাওয়া যাবে নিশ্চয়। হতাশার মধ্যে একটা আশার আলো জ্বলে উঠল তার সামনে। এই আলোর উৎস মিলিটারি হিস্ট্রি মিউজিয়ামে তাকে যেতে হবে, ভাবল আহমদ মুসা। আবার পাশ ফিরল সে। হাতের কাছে পড়ল মোবাইলটা। মোবাইলটা হাতে তুলে নিল। হাতের চার আঙ্গুলের উপর মোবাইলটা রেখে বৃদ্ধাঙ্গুলি কয়েকটা ডিজিটাল নম্বরে চাপ দিল। মোবাইলের স্ক্রিনে ভেসে উঠল এফবিআই প্রধান জন আব্রাহাম জনসনের নম্বর। সংযোগ হয়ে গেল। ওপার থেকে জন আব্রাহাম জনসন কণ্ঠ শুনতে পাওয়ার সাথে সাথে আহমদ মুসা বলল, আমি জোসেফ জন বলছি স্যার, গুড ইভিনিং।
ইভিনিংটা গুড রাখলে কোথায়? বলল জর্জ আব্রাহাম জনসন হালকা কণ্ঠে। সব শুনেছেন জনাব? ঘটনার রেজাল্ট শুনলাম, ঘটনা তো তুমি বলবে। আমি নিশ্চিত যে সে বিশ্বাসঘাতকতা করেছিল। কি করেছিল সে? ইনভেলাপ পাল্টেছিল। ইনভেলাপ পাল্টেছিল? তার মানে ভেতরের মেসেজ পাল্টেছিল অথবা কপি নিয়েছিল? কপি নিয়েছিল। ইনভেলাপ পাল্টানো বুঝলে কি করে? প্রথমে আমি ইনভেলাপটা চেক করি, তাতে যে গোপন জে এ জে জলছাপ থাকার কথা তা আমি পাইনি। তখনই বিষয়টা আমার কাছে পরিষ্কার হয়ে যায় যে সে ডাবল এজেন্ট। সে ইনভেলাপ খুলে মেসেজ পাল্টেছে অথবা কপি নিয়েছে। আমি যখন তার কাছে আসল ইনভেলাপ চাইলাম এবং অবশেষে চিঠির ফটোকপি তার কাছে চাইতে গেলাম, তখন সে রিভলভার বের করে। তারপর সে সম্ভবত নিজের রিভলভারে নিজের গুলিতেই প্রাণ হারায়, বলল জর্জ আব্রাহাম জনসন। জনাব, রিভলভারেরও তারই ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাবে, তবে আমি তার এ পরিণতি চাইনি। আমি চেয়েছিলাম তাকে আটক করে মেসেজের কপি নিয়ে নিতে, আহমাদ মুসা বলল। কণ্ঠ তার ভারী হয়ে উঠেছিল। দুঃখ করো না জোসেফ, বিশ্বাসঘাতকের এই পরিণতিই কাম্য। তোমার জন্য না হলেও আমার জন্য এটা অপরিহার্যভাবে কাম্য ছিল। তোমাকে ধন্যবাদ। এখন বলো কি করবে তুমি? লগ তো পাচ্ছ না। আমি হতাশ নই, আশার আলো দেখতে পাচ্ছি, আহমাদ মুসা বলল। কিভাবে? কোথায় তুমি আশার আলো দেখতে পাচ্ছ? জিজ্ঞাসা জর্জ আব্রাহাম জনসনের। আপনার মেসেজের শেষ বাক্যে, আহমাদ মুসা বলল। সঙ্গে সঙ্গে ওপার থেকে জবাব এলো, না জর্জ আব্রাহাম জনসনের। একটু পর বলবো, বুঝেছি তুমি তদন্তে নামতে চাও। সত্যি আহমাদ মুসা, তুমি অনন্য। স্রষ্টা সব নেয়ামত তোমার উপর ঢেলে দিয়েছেন। আমি নিজেও কিন্তু এই পথটার কথা ভাবিনি। কথা শেষ করে একটু থেমে আবার বলল, ঠিক আছে, এখন এ পর্যন্তই। আমার কিছু করার থাকলে তা জানাতে দেরি করবে না। ধন্যবাদ, বাই। অবশ্যই জনাব, বাই। আহমাদ মুসার কথা শেষ হতে ওপার থেকে লাইনটা কেটে গেল। আহমাদ মুসাও কলটা অফ করে মোবাইল রেখে দিয়ে আবার একটা পাশ ফিরল, কিন্তু চোখ বন্ধ করতে পারল না। হাতঘড়ির অ্যালার্ম বেজে উঠল। আসরের নামাজের অ্যালার্ম। উঠে বসল Ahmad Musa. Mount Marcy Red Indian Reserve এর ফেডারেল কমিশনার ওয়ারেন ওয়েলেসলি মনোযোগ দিয়ে শুনছিল কাহোকিয়ার Institute of American Red Indian স্টাডিজের প্রধান আরাপাহোর কথা।
প্রফেসর আরাপাহর পাশে বসে আছে জোসেফ জন ওরফে আহমদ মুসা। তার পরিচয় সে প্রফেসর আরাপাহর একজন সহকারী রেড ইন্ডিয়ান বিশেষজ্ঞ। আর কমিশনার ওয়ারেন ওয়েলেসলির আমন্ত্রণে উপস্থিত আছেন ইগল সানওয়াকার, কমিশনার অফিসের সিভিল অফিসার সান ইয়াজুনোর বন্ধু সে। তার মাধ্যমে সান ওয়াকারের সাথে কমিশনারের পরিচয়। কমিশনার দেশবরেণ্য প্রতিভা সান ওয়াকারের প্রতি দুদিনে আকৃষ্ট হয়ে পড়েছে। রেড ইন্ডিয়ান বিষয়ক আলোচনা বলেই কমিশনার সান ওয়াকারকেও ডেকেছে। অফিসার আরও দুজন বৈঠকে হাজির। তাদের একজন ফেডারেল কমিশনার অফিসের প্রধান প্রশাসনিক officer Thomas Walton, civil affairs officer San Yazuno. আলোচনা বসেছে ফেডারেল কমিশনারের অফিসে। কথা শেষ করে থামল প্রফেসর আরাপাহ। প্রফেসর আরাপাহ থামতেই কমিশনার ওয়ারেন ওয়েলেসলি বলে উঠল, আমাদের সম্মানিত অতিথি প্রফেসর আরাপাহর কাছে এ বিষয়টা আমি আগেই শুনেছি, এখন আরও বিস্তারিত উনি বলবেন। আমি এ ব্যাপারে প্রথমে মিস্টার টমাস ওয়ালটনের বক্তব্য শুনতে চাই। ধন্যবাদ স্যার, বলতে শুরু করল টমাস ওয়ালটন। বিষয়টির সাথে আমাদের অফিসের তেমন কোনো যোগসূত্র দেখছি না। আমাদের একটা ইনফরমেশন দেওয়াই যথেষ্ট মনে করি। এ বিষয়টির সাথে কিছুটা যোগ আছে অপরাধ আইনের। স্যার তো বললেনই থানার আপত্তি নেই, তবে কবর খননের সময় তারা হাজির থাকতে চায়। প্রফেসর স্যারও এটাই চান। এই অবস্থায় আমরা কোনো সমস্যা দেখি না। থানার মতো ঘটনার সময় আমরাও হাজির থাকতে চাই। এটুকু দাবি বোধহয় আমরা করতেই পারি। টমাস ওয়ালটন থামতেই কমিশনার ওয়ারেন ওয়েলেসলি বলল, ধন্যবাদ মিস্টার ওয়ালটন। এবার সান ইয়াজুনো, তোমার মত বলো। স্যার, আমি মিস্টার ওয়ালটনের সাথে একমত। শুধু একটা কথাই যোগ করব, এ বিষয়ে এখানকার রেড ইন্ডিয়ান কমিউনিটির কর্তৃপক্ষের অনুমতি দরকার। আমি প্রফেসর স্যারের কাছে শুনেছি তিনি এ বিষয়ে কমিউনিটি নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছেন, তারাই তা আপত্তি করেননি। আজ কমিউনিটি নেতারা আনুষ্ঠানিকভাবে বসছেন এবং আনুষ্ঠানিকভাবেই তারা এর অনুমতি দেবেন। আমি মনে করি প্রফেসর স্যারকে যতটা পারা যায় আমাদের সহযোগিতা করা দরকার, বলল সান ইয়াজুনো। কমিশনার তাকালো সান ওয়াকারের দিকে, বলল, তুমি ওখানে অতিথি হলেও তোমার এ ব্যাপারে মতামত আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। কিছু তুমি বলো। প্রফেসর স্যার যে কাজ নিয়ে এসেছেন সেটা আমাদের সকলের কাজ। আমি মনে করি সকল প্রশ্ন, সকল জিজ্ঞাসা, সকল সন্দেহ ইত্যাদির তাৎক্ষণিক সমাধান হয়ে যাওয়া প্রয়োজন। এতে সমাজ, দেশ সুস্থ থাকবে, সান ওয়াকার বলল।
শান অকার থামলে কমিশনার ওয়ারেন ওয়েলসলি বলল প্রফেসর আরাপাহকে লক্ষ্য করে, হয়ে গেল মিস্টার প্রফেসর, কথা বাড়িয়ে কোনো লাভ নেই। আমি যা ভাবছিলাম সকলের কাছ থেকে সেটাই শুনলাম। তাহলে আপনি কমিউনিটি নেতাদের সাথে আলোচনা করে কাজ শুরু করে দিন। কবে শুরু করছেন আমাদের দয়া করে জানাবেন, আমরাও থাকবো সাথে। ধন্যবাদ, খুব খুশি হলাম আপনাদের সহযোগিতার জন্যে। থানাও সাথে থাকবে, তাদের কাছ থেকে তারিখ কনফার্ম করে আপনাদের জানাবো, প্রফেসর আরাপাহ বলল। আরও কিছু কথা হলো, তারপর বিদায় নিয়ে অফিস থেকে বেরিয়ে এলো প্রফেসর আরাপাহ এবং আহমদ মুসা। আহমদ মুসার গাড়িতে উঠতে যাচ্ছে, এ সময় শান অকারও ছুটে এসে তাদের সাথে যোগ দিল। বলল, কমিউনিটি নেতাদের বৈঠকে চলুন, আমিও যাব। আহমদ মুসা ঘড়ির দিকে তাকিয়ে বলল, ওদের মিটিং বেশ আগে শুরু হয়ে যাবার কথা, এখানে আমাদের বেশি একটু সময় লাগলো। মিটিং শুরু হতে বেশ দেরি হয়েছে। থাক, শেষটা ভালোই হয়েছে, চিন্তা নেই। কমিউনিটি নেতাদের মিটিংয়ে আমাদের কোনো ভূমিকা নেই। আমাদের কথা সবাইকে বলেছি, সবাই জানে, সবাই সানন্দে সহযোগিতা করতেও রাজি হয়েছে, অতএব কোনো সমস্যা হবে না। God bless us. কথা শেষ করে বলল, আর দেরি নয়, চলো, মিটিংয়ের শেষটা আমরা ধরতে চাই, বলে গাড়িতে উঠল প্রফেসর আরাপাহ। আহমদ মুসা ও শান অকারও গাড়িতে উঠল। আহমদ মুসা বসেছে ড্রাইভিং সিটে। গাড়ি চলতে শুরু করল। আহমদ মুসারা যখন মিটিংয়ে উপস্থিত হলো তখন মিটিং শেষ পর্যায়ে। মিটিং বসেছে মাউন্ট মার্সি রেড ইন্ডিয়ান কমিউনিটির প্রধান সিনর সোপাহারোর বিশাল দরবারখানায়। দরবারখানার বিশাল হলের চারদিকে জুড়ে সোফা স্টাইলের ঐতিহ্যবাহী গদি বসানো। কমিউনিটির বিভিন্ন অংশের সর্দাররা বসেছেন সুদৃশ্য গদিগুলোতে। ঘরের মাঝ বরাবর দেয়াল ঘেঁষে স্থাপিত সিংহাসন আকৃতির বিশাল গদিতে বসেছে সিনর সোপাহারো। তার দুপাশে কয়েকটা গদি খালি। আহমদ মুসারা দরবার হলে প্রবেশ করতেই মাউন্ট মার্সি রেড ইন্ডিয়ান প্রধান সিনর সোপারাহ আনন্দ উচ্ছ্বাসের সাথে বলল, সম্মানিত প্রফেসর, আসুন, আপনাদের সবাইকে দরবারে স্বাগত। আপনাদেরই এখন আশা করছিলাম, ঠিক সময়ে এসেছেন। ধন্যবাদ সর্দার, বলে প্রফেসর আরাপাহ দুহাত তুলে কমিউনিটির সব নেতাদের দিকে তাকিয়ে বলল, সকলকে গুড ইভিনিং। তারপর প্রফেসর আরাপাহ আহমদ মুসা সান অকারকে সাথে নিয়ে গেল সিনর সোপাহারোর দিকে। সিনর সোপাহারো উঠে দাঁড়িয়ে স্বাগত জানালো প্রফেসর আরাপাহকে এবং নিজের ডান পাশের আসনটার দিকে ইঙ্গিত করে প্রফেসর আরাপাহকে বসতে বলল। বাম পাশের দু আসনে বসালো আহমদ মুসা ও শান অকারকে।
তারপর নিজের আসনে ফিরে গিয়ে সিনর সোবাহারো প্রফেসর আরাপাহকে লক্ষ্য করে বলল, প্রফেসর স্যার, আপনার বিষয় নিয়ে আমি আমার সর্দারদের সাথে আলোচনা করেছি। তারা সকলে আপনার চিন্তার সাথে একমত, কিন্তু তারা কতগুলো কৌতূহল প্রকাশ করেছেন যার জবাব আপনার কাছে আছে। Welcome সর্দার, আমি তাদের কৌতূহল মেটানোর সুযোগ পেলে খুবই খুশি হব, বলল প্রফেসর আরাপাহ। প্রফেসর স্যার, অনেকের কৌতূহল এখানে গণকবর থাকার কথা কেউ জানে না, এমনকি শোনেও নি। এ বিষয়টা অবহিত হলেন কিভাবে? বলল সিনর সুপাহারো। ধন্যবাদ সর্দার। সিনর সুপাহারো। রেড ইন্ডিয়ানদের বিষয়ে, রেড ইন্ডিয়ানদের এলাকা বিষয়ে বিভিন্ন তথ্য, ইনফরমেশন ইত্যাদি বরাবরই বিভিন্নভাবে আমাদের ইনস্টিটিউটে আসে। কেউ চিঠিপত্রের মাধ্যমে জানান, কেউ রেকর্ডকৃত অডিও ভিডিও ক্যাসেট পাঠান, পত্রপত্রিকা ম্যাগাজিনও অনেকে পাঠান। মাউন্ট মার্সির গণকবরের সংবাদ একইভাবে কয়েকটি সূত্র থেকে আমার কাছে আসে। তারা জানান রেড ইন্ডিয়ানদের স্বার্থে এর অনুসন্ধান প্রয়োজন। আমি এ বিষয়টার প্রতি তেমন গুরুত্ব দিইনি, কিন্তু একটা সূত্র যখন আমাকে স্থান নির্দিষ্ট করে বলল, তখন আমি বিষয়টাকে সিরিয়াসলি গ্রহণ করেছি এবং আপনাদের কাছে এসেছি, বলল প্রফেসর আরাপাহ। প্রফেসর আরাপাহ থামতেই একপাশ থেকে সর্দারদের একজন বলে উঠল, স্যার, তাদের স্বার্থ কি? তারা কেন চায় এটা খনন হোক? প্রফেসর আরাপাহ মিষ্টি হাসল, বলল, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিজের স্বার্থের কথা চিন্তা না করে বা নিজের স্বার্থ কোরবানি দিয়েও সত্য সন্ধানে, রহস্য সন্ধানে ঘুরে বেড়ায়। এখানে আমি মনে করি সত্য সন্ধানটাই মুখ্য। স্যার, এটা করতে গিয়ে আমরা কোনো সমস্যায় জড়িয়ে পড়ব না তো? অন্য প্রান্ত থেকে আরেকজন সর্দারের জিজ্ঞাসা। বিষয়টা অতীতের সাথে সম্পর্কিত, বর্তমানের সাথে নয়। এই ইন্ডিয়ান রিজার্ভের কেউই যেহেতু এ বিষয়টা সম্পর্কে কিছুই জানে না, তাই এখানকার কেউ এর সাথে সম্পর্কিত হবার কোনো প্রশ্নই ওঠে না। স্যার, খনন করে গণকবর যদি পাওয়া যায় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনার কি হবে? আরেকজন সর্দারের জিজ্ঞাসা। সত্যটা জানতে চাই, গণকবরে ওরা কারা, রেড ইন্ডিয়ান কিনা, কতদিন আগে ওদের এই পরিণতি ঘটে, এ বিষয়গুলো যদি জানা যায় তাহলে আমাদের ইতিহাসের এক অংশ হবে এটা, বলল প্রফেসর আরাপাহ। প্রফেসর আরাপাহ থামল। কোনো দিক দিয়ে কোনো প্রশ্ন আর এলো না। মুখ খুলল এবার সিনর সুপাহারো। বলল, প্রফেসর ধন্যবাদ, আমি মনে করি সবাই আশ্বস্ত হয়েছে। আমার একটা পরামর্শ, আপনার এই উদ্যোগের সাথে আমরা তো আছি, পুলিশ ও ফেডারেল কমিশনার অফিসকে জড়িত করা দরকার। জি সর্দার, ওদের সাথে কথা বলেছি, ওরা থাকবেন আমাদের সাথে, বলল প্রফেসর আরাপাহ। তাহলে তো আর কোনো কথা নয়, আমাদের পূর্ণ সম্মতি আছে, আপনি অগ্রসর হন। সিনর সুপাহারো বলল মুখ ভরা হাসি নিয়ে।
প্রফেসর আরাপাহ উঠে দাঁড়াল, বলল, ধন্যবাদ সর্দার, ধন্যবাদ সকলকে। আরও দু চারটি কথার পর কফি পান পর্ব শেষে মিটিংয়ের সমাপ্তি ঘোষণা করা হলো। আহমাদ মুসারা ফিরে এলো সিনর সুপাহারোর অতিথি হিসাবে রয়েছে মাউন্ট মার্সিতে আসার পর থেকেই। আহমাদ মুসারা এখানকার ট্যুরিস্ট রেস্ট হাউসে উঠেছিল, কিন্তু মাউন্ট মার্সি রেড ইন্ডিয়ান কমিউনিটির প্রধান তাদেরকে রেস্ট হাউসে থাকতে দেননি। বলতে গেলে জোর করে নিয়ে এসেছে তার আলিশান মেহমানখানায়। আহমাদ মুসা তার কক্ষে এসে ধপ করে বসে পড়ল। গাটা এড়িয়ে দিল সোফায়। মনটা তার খুব হালকা লাগছে আজ। কয়েকদিন বেশ টেনশনে কেটেছে। প্রথম দিকে কমিউনিটি সর্দাররা এই ব্যাপারটা বুঝতেই চায়নি। তাছাড়া এখানকার পুলিশও ব্যাপারটাকে সন্দেহের চোখে দেখেছে। ফেডারেল কমিশনার অফিসও এর সাথে জড়িত হতে দ্বিধা করেছিল। প্রফেসর আরাপাহর ইমেজ ও অব্যাহত চেষ্টা এবং পেছন থেকে সানকারের বন্ধু সান ইয়াজুনোর চেষ্টা গোটা বিষয়টাকে অবশেষে সহজ করে দিয়েছে। পুলিশ আগে রাজি হয়েছিল। ফেডারেল কমিশনারের অফিস এবং কমিউনিটি সর্দারদের গুরুত্বপূর্ণ সম্মতিও আজ পাওয়া গেল। এখন যে কোনো মুহূর্তে কাজ শুরু করা যায়। এসব ভাবনায় আহমাদ মুসা যখন ডুবে আছে, তখন প্রফেসর আরাপাহ এবং সানকার প্রবেশ করল আহমাদ মুসার ঘরে। ওদের দেখে আহমাদ মুসা সোজা হয়ে বসল। সানকার গিয়ে আহমাদ মুসার পাশে বসল আর প্রফেসর আরাপাহ আহমাদ মুসার মুখোমুখি সোফায় বসতে বসতে বলল, জোসেফ জন, এখন বলো তোমার পরিকল্পনা কি? যে কোনো সময় কাজ শুরু করতে পারো। আমার প্রত্নতাত্ত্বিক খননকারী গ্রুপও আজ বিকেলের মধ্যে পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আপনি একটা অসাধ্য সাধনের মতো কাজ করেছেন। আমি আহমাদ মুসা কথা শেষ করতে পারল না। আহমাদ মুসাকে বাধা দিয়ে প্রফেসর আরাপাহ বলল, দেখো, সাগর যদি নদীর গভীরতা নিয়ে প্রশংসা করে সেটা খুবই লজ্জার। আমি তোমার প্রশংসা শুনতে আসিনি, আমি জানতে এসেছি তোমার পরিকল্পনা। স্যার, আমি এখন টেলিফোন করব আমাদের ক্রিশ্চিয়ান কার্টার ওরফে বুমিদিন বিল্লাকে। আজই তাকে আসতে বলবো, সে এলেই খনন কাজ শুরু হবে, বলল আহমাদ মুসা। তার জন্য অপেক্ষা কেন? জিজ্ঞাসা প্রফেসর আরাবাহর। সে মূলত ফ্রান্সের লামন্ডে পত্রিকার সাংবাদিক। তাছাড়া সে ফ্রি অল্ড এবং অল্ড নিউ এজেন্সি এর আন্ডারগ্রাউন্ড রিপোর্টার। বিশ্বব্যাপী উপযুক্ত প্রচার এখন হবে আমাদের প্রধান অবলম্বন। এক্ষেত্রে সেই হবে আমাদের এখন প্রধান অস্ত্র, আহমাদ মুসা বলল। বুঝেছি জোসেফ জন, মিডিয়া যুদ্ধের মাধ্যমে জয় নিশ্চিত করতে চাও। গড ব্লেস আস অল, বলল প্রফেসর আরাপাহ। ধন্যবাদ স্যার, বলে আহমাদ মুসা মোবাইলটা হাতে তুলে নিল। মোবাইলের ডিজিটাল নম্বরে নক করতে করতে প্রফেসর আরাপাহকে লক্ষ্য করে বলল, মাফ করুন স্যার, টেলিফোনটা সেরে নেই। কথা শেষ করতে টেলিফোনের ওপ্রান্ত থেকে ডক্টর হাইকেলের কণ্ঠ শোনা গেল।
গুড ইভিনিং ডক্টর হ্যামিল্টন, আপনি কেমন আছেন? ওখানে কি কার্টার বুবি আছে? ও প্রান্ত থেকে বলল Ahmad Musa. Welcome, good evening. হ্যাঁ, বুবি আছেন। ইউরোপ থেকে যার আসার কথা তিনিও আছেন। কেমন আছো তুমি? ওদিকের খবর কি? ডক্টর হাইম হাইকেল বলল। এদিকের খবর খুবই ভালো, ব্যবস্থা সব সম্পূর্ণ, দু একদিনের মধ্যে কাজ শুরু করব। বুবিকে পরে, কিন্তু তার আগে ইউরোপ থেকে আসা মেহমানকে দিন, আহমাদ মুসা বলল। Okay, God bless us all, ওপার থেকে বলল ডক্টর হাইম হাইকেল। পরক্ষণেই টেলিফোনের ওপ্রান্ত থেকে কামাল সুলাইমানের কণ্ঠ শুনতে পেল আহমাদ মুসা। বলল, কেমন আছো? ওদিকে কতদূর এগোলে? সুখবর তিন ক্ষেত্রেই, যেমন আপনি চেয়েছিলেন সেভাবে তিন প্রতিষ্ঠান থেকে ছয় প্যাকেট ম্যাটেরিয়াল জোগাড় করা হয়েছে। প্রত্যেক প্যাকেটেই প্রত্যয়নমূলক সিল সিগনেচার রয়েছে। কিন্তু সমস্যা হয়েছে, আমি হোটেল ছেড়ে দিয়েছি। ভ্রু কুঞ্চিত হল আহমাদ মুসার। সমস্যা বলতে কামাল সুলাইমান কি বলতে চেয়েছে বুঝেছে আহমাদ মুসা। বলল, ভালো করেছ, পরবর্তী কাজগুলো। যেদিন পেয়েছিলাম নমুনা, আপনার নির্দেশ অনুযায়ী সেদিনই একটি করে প্যাকেটের ম্যাটেরিয়াল দিয়েছিলাম সে নির্দিষ্ট তিনটি প্রতিষ্ঠানে। কিন্তু রেজাল্ট নিতে যাওয়ায় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ওরা হন্যে হয়ে উঠেছে, পাহারা বসিয়েছে সবখানে, বলল সে বিষণ্ণতার কণ্ঠ। ঠিক আছে, ধীরে চলো। আজই বুবিকে এখানে পাঠিয়ে দাও, তাকে এখানে দরকার, শোনাও যাবে তার কাছ থেকে সব, বলল আহমাদ মুসা গম্ভীর কণ্ঠে। ঠিক আছে, বুবির সাথে কথা বলবেন? আর প্রয়োজন নেই, তুমি তাকে বলে দাও আজই যেন সে আসে। আহমাদ মুসা বলল, ঠিক আছে, পাঠাচ্ছি ওকে। আর কোনো নির্দেশ? জিজ্ঞাসা কামাল সুলাইমানের। সাবধানে যতটুকু এগোনো যায় এগো, আর খোঁজ নাও, পারলে ডেলিভারি নাও, সম্ভব না হলে সাধ্যমতো খোঁজ খবর রাখো। মনে রেখো, দুনিয়াতে একমাত্র সীসাই নিশ্ছিদ্র, আর সব কিছুর মধ্যে ছিদ্র আছে, ফাঁক আছে। এই ফাঁকের সন্ধান করো, বলল আহমাদ মুসা। ধন্যবাদ, আপনার নির্দেশ বুঝেছি, বলল ওপার থেকে কামাল সুলাইমান। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ। God is with us, bye, বলল আহমাদ মুসা। বাই, কামাল সুলাইমান বলল। আহমাদ মুসা কল অফ করে দিয়ে সোফায় গায়ে এলিয়ে দিল। কিছু বলার জন্যে মুখ খুলেছিল, কিন্তু তার আগেই প্রফেসর আরাপাহ বলে উঠল, কি ব্যাপার, কোনো খারাপ খবর? ভালো মন্দ মেশানো স্যার। কেমন? Thanks. Kamal Sulaiman new ইয়র্কের তিনটি প্রতিষ্ঠান থেকে পরিকল্পনা অনুযায়ী টুইন টাওয়ার ধ্বংসের ডাস্ট জোগাড় করেছে। কামাল সুলাইমানের সাথে খোলামেলা কথা বলা গেল না, কিন্তু যতটুকু কথা হলো তাতে বুঝলাম এই ডাস্ট সংগ্রহ করার বিষয়টা অপারেশন মেগা ফরচুন গ্রুপ জেনে ফেলেছে এবং তারা কামাল সুলাইমানের হোটেলের ঠিকানাও পেয়ে যায়।
কামাল সুলাইমান এটা আঁচ করতে পারে সে হোটেল ছেড়ে দিয়ে অন্যত্র সরে গেছে। ডাস্টগুলো নিউ ইয়র্কের তিনটি প্রতিষ্ঠানে পরীক্ষা করতে দেয়া হয়েছে পরিচয় প্রকাশ না করে। কামাল সুলাইমান আশঙ্কা করছে ওই গ্রুপ সবগুলো ল্যাবরেটরির দিকে নজর রাখছে, সে কারণে রেজাল্ট সংগ্রহ করতে এখনও সে যায়নি, ফলে ওদিকে কাজটা থেমে গেছে। আহমদ মুসা বলল, মিস্টার কামাল সুলাইমানের পক্ষে থেকে কেউ ডাস্ট পরীক্ষা করতে দেয়া হয়েছে সুনির্দিষ্টভাবে এটা কি তারা জানতে পেরেছে? শানকার বলল, বিষয়টা এত খোলামেলা ওর সাথে আলোচনা হয়নি, তবে আমার মনে হয় ওরা সন্দেহের উপর পাহারা বসিয়েছে যাতে আমরা ডাস্ট পরীক্ষা করতে না পারি। তিনটি ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য ডাস্ট জমা দেওয়া হয়েছে। ডাস্ট সংগ্রহ করার এক ঘন্টার মধ্যে ডাস্টের তিনটি ভিন্ন পরিচয় এবং তিনজন ভিন্ন ভিন্ন ব্যক্তির পক্ষে। কামাল সুলাইমানি তিন নাতে তিন ব্যক্তি সেজেছিল, বলল আহমদ মুসা। Thanks god, সব আটঘাট বেঁধে কাজটা করা হয়েছে বলে আমি মনে করি। সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা নিশ্চয় ওদের পক্ষে সম্ভব হয়নি, কারণ আমি জানি নিউ ইয়র্ক ও ওয়াশিংটনের এসব ল্যাবরেটরিতে প্রতিদিন টেস্টের জন্য শত শত কেস জমা হচ্ছে। এই অবস্থায় ডাস্টের পরিচয় ও জমাদানকারী প্রতিষ্ঠান বা ব্যক্তির নাম না জানলে বাঞ্ছিত জিনিস বের করা মুশকিল। সানোয়াকার বলল, তোমার কথা যেন সত্য হয় সানোয়াকার। সমস্যা হলো ভিন্ন নামে জমা হলেও একই ব্যক্তি তিন জায়গায় গেছে, প্রতিষ্ঠানগুলো টিভি ক্যামেরায় ছবি উঠেছে বলে আহমদ মুসা সোফায় সোজা হয়ে বসল। বলল, নিউ ইয়র্কের এই অভিজ্ঞতা থেকে আমি মনে করছি কাল সকালে গণকবরের খনন কাজ শুরু হওয়া দরকার। আমার বিশ্বাস কাল সকালের মধ্যে আমাদের বিল্লা এখানে পৌঁছে যাবে, বলল আহমদ মুসা। তাহলে আজই পুলিশ ফেডারেল অফিস সবাইকে জানিয়ে দিতে হয়, প্রফেসর আরাপাহ বলল। জি স্যার, বলল আহমদ মুসা। অল রাইট, তাহলে এখনই কাজে নামতে হয়, প্রফেসর আরাপাহ বলল। খননের পরের বিষয়গুলো নিয়ে চিন্তা করেছেন ভাইয়া? জিজ্ঞাসা সানকারের। পরের কাজও তোমার এবং স্যারেরই বেশি। যে কয়টা দেহাবশেষ পাওয়া যাবে তার প্রত্যেকটি থেকে চারটি করে দাঁত, প্রত্যেকটির থেকে দু প্যাকেট করে দেহাবশেষ নিয়ে শিকাগোতে পরীক্ষার জন্য যেতে হবে। আমার পরীক্ষার বিষয় তিনটি। এক, লোকগুলো কোন জাতিগোষ্ঠীর? দুই, লোকগুলো কয় তারিখে কতটা সময় নিহত হয়েছে? এবং তিন, তারা কিভাবে নিহত হয়েছে। স্যারের সাথে শিকাগোর সংশ্লিষ্ট দুটি ল্যাবরেটরির কথা হয়েছে। তারা বলেছে দাঁত ও দেহাবশেষ পেলে তিন বিষয়ে তারা নিখুঁত তথ্য দিতে পারবে। সুতরাং স্যার এবং তোমাকেই এ মিশন নিয়ে শিকাগো যেতে হবে, বলল আহমদ মুসা।
কিন্তু এই ডকুমেন্টগুলোর প্রমাণ্যতা নিরূপিত হবে কিভাবে? সানওয়াকার বলল, এ ব্যাপারে আমি প্রফেসর স্যারের সাথে আলোচনা করেছি। আমার চিন্তা হলো গণকবর থেকে পাওয়া প্রত্যেকটা দেহাবশেষ বিষয়ে চারটা প্যাকেট হবে, দুটি দাঁতের প্যাকেট আর দুটি দেহাবশেষের প্যাকেট। দাঁতের প্যাকেটের প্রত্যেকটিতে দুটি করে দাঁত থাকবে, দেহাবশেষের দুটিতে একই জিনিস থাকবে। প্রত্যেকটা প্যাকেট সকলের উপস্থিতিতে সিল করা হবে এবং প্রত্যেকটি প্যাকেটে প্রত্যয়নমূলক স্বাক্ষর থাকবে পুলিশের থানা কর্তৃপক্ষের, ফেডারেল কমিশনার অফিসের এবং রেড ইন্ডিয়ান কমিউনিটির প্রধানের। অর্থাৎ প্রত্যেকটি দেহাবশেষের প্রত্যেক বিষয়ে দুটি করে সিল প্যাকেট হবে। দুটি প্যাকেটের একটি ল্যাবরেটরিতে দেওয়া হবে পরীক্ষার জন্য, আর একটি আমাদের হাতে থাকবে রেকর্ড হিসেবে। আহমদ মুসা বলল, ধন্যবাদ ভাইয়া, নিশ্ছিদ্র ব্যবস্থা হয়েছে। প্রমাণের বিষয়টা নিয়ে আমার উদ্বেগ ছিল, বলল সানকার। কিন্তু একটা বিষয়, অবশিষ্ট দেহাবশেষ থাকবে কোথায়? বলল প্রফেসর আরাপাহ আহমদ মুসাকে লক্ষ্য করে। কোনো গণকবর আবিষ্কৃত হবার পর এই দায়িত্ব বর্তায় আইন শৃঙ্খলা রক্ষক কর্তৃপক্ষের উপর। সেই হিসাবে পুলিশ গণকবরের দেখাশোনা করবে, যতদিন না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে তাদের বিধি ব্যবস্থা শেষ না করেন। আহমদ মুসা বলল, ধন্যবাদ, ঠিক এটাই আইন। বলে উঠে দাঁড়ালো প্রফেসর আরাপাহ। বলল, আমি যাই ওদিকে গিয়ে দেখি, সকালেই কাজ আমরা শুরু করব, তুমি রেস্ট নাও, বাই। প্রফেসর আরাপাহ চলে গেলে সান অকার বলল, আমিও উঠি, সন্ধ্যার পরে আসব। সান অকার যাবার জন্য উঠে দাঁড়ালো। ঠিক আছে, এসো, কিন্তু শোনো, তুমি সান ইয়াজুনুকে বলো সে যেন ফেডারেল কমিশনার অফিস এবং পুলিশ স্টেশনের কথাবার্তা চিন্তা ভাবনার দিকে নজর রাখে। তারা যত বেশি আমাদের সহযোগিতা হয় ততই ভালো, বলল আহমদ মুসা। আপনি কিছু আশঙ্কা করেননি তো? সানকার বলল নিচু কণ্ঠে। সেরকম কিছু কারো মধ্যে আমি দেখিনি। আমি বলছি যেটা এ কারণে যে আমাদের সাবধান হতে দোষ নেই। তাহলে আমি সন্ধ্যায় এদিকে আর আসছি না, সানিয়াজনের সাথে আমি পুলিশ স্টেশনের দিকেই যাব। ঠিক আছে, কিন্তু তোমরা কালকে সকালের ব্যাপারে ওদের কিছু বলবে না, ওটা বলবেন প্রফেসর স্যার ফর্মালি ওদেরকে। ঠিক আছে, চলি। আচ্ছা। কথার মাঝখানে থেমে গিয়ে সানকার বলল, মনেই থাকে না যে আমাদের সালাম কালাম সব শিখেই তুলে রাখা হয়েছে। তা রাখা হয়েছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ শিখাই তোলা নেই। আহমদ মুসা বলল হেসে উঠে। সে ভুল হবে না অবশ্যই। আচ্ছা ভাইয়া, আজ সকালে কিন্তু ভাবির কাছে আপনার টেলিফোন করার কথা ছিল, রাতে বলেছিলেন। ধন্যবাদ বিষয়টা মনে করিয়ে দেবার জন্যে। সকালে করেছিলাম, সন্ধ্যার পর আবার টেলিফোন করতে হবে। বিশেষ কোনো খবর আছে? না, সকালে পাইনি। হাসপাতালে গিয়েছিলেন, মোবাইল বন্ধ ছিল, বলল আহমদ মুসা। হাসপাতালে কেন? প্রশ্ন করল সানকার, তার চোখে উদ্বেগ।
উদ্বেগের কিছু নেই, রুটিন চেকিং। মেয়াদের শেষ দিকে তো, ওকে তো সব ব্যাপারে এখন সাবধান থাকতে হচ্ছে। ছোটখাটো ব্যাপারেও ডাক্তারের পরামর্শ প্রয়োজন হয়। ওখানকার সংশ্লিষ্ট ডাক্তারের সাথেও আপনার কথা বলা উচিত। মদিনাতুন নবী স্পেশালাইজড স্টেট হাসপাতালের চিফ ডক্টর ফাতেমার কেয়ারে উনি আছেন। আমি তার সাথে কথা বলেছি, আগে থেকেই তিনি আমাদের পরিচিত। Thanks god. আসি, বাই, বলল শানকার। এসো, বাই, বিদায় জানালো আহমদ মুসা শানকারকে। নিউ ইয়র্ক অটমিক ল্যাবরেটরির ডকুমেন্ট ডেলিভারি কাউন্টার। সময় সকাল আটটা। সবেমাত্র অফিস খুলেছে। দিনের কাজ গোছগাছ করে নিচ্ছে সবাই। ডেলিভারি কাউন্টার ল্যাবরেটরির সম্মুখভাগের একটি কক্ষ। কক্ষটির দরজা ঠেলে প্রবেশ করলে ডেলিভারি কাউন্টার। কাউন্টারে বসে আছে একজন যুবক এবং একজন তরুণী। কাউন্টারের ফাইলপত্র গোছগাছ করে সেলফের ফাইল প্যাকেট চেক করে ঠিকঠাক করে রেখে দুজনে এসে চেয়ারে বসল। ঘরে এসে প্রবেশ করল একজন লোক, মাথায় হ্যাট, দুপাশের কানের নিচ পর্যন্ত নামানো জুলফি, গোফ অর্ধচন্দ্রের আকারে মুখের উপরটা ঘিরে রেখেছে, পরনে কাউবয় প্যান্ট ও শার্ট, পায়ে ফিল্ড বুট। লোকটার গোটাটাই একজন কাউবয়ের প্রতিকৃতি। লোকটা সোজা এসে যুবকটির সামনে দাঁড়ালো। একটা এনভেলাপ থেকে একটা রিসিট বের করে তুলে দিল যুবকটির হাতে। যুবকটির রিসিটের উপর চোখ বুলাতেই ভ্রু কুঞ্চিত হয়ে উঠল তার। দ্রুত চোখ তুলে তাকালো সে লোকটির দিকে।